Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, মিনেসোটা বিশ্ববিদ্যালয় এবং Boston University School of Public হেলথের নতুন গবেষণায় দেখা গেছে যে কোভিড উনিশ মহামারী চলাকালীন পঁচিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যুর হার তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে এবং মহামারী অতিমারি পরবর্তী সময়ে প্রত্যাশিত মাত্রার চেয়েও বেশি রয়েছে। এই বৃদ্ধি এই বয়সী গোষ্ঠীর জন্য মৃত্যুহারের পূর্ব বিদ্যমান ঊর্ধ্বমুখী প্রবণতাকে আরও বাড়িয়ে তুলেছে, যা দু হাজার দশ সালের দিকে শুরু হয়েছিল। দু হাজার তেইশ সালের মধ্যে প্রাথমিক প্রাপ্তবয়স্কদের মৃত্যুহার গত দশক ধরে মৃত্যুর হার বৃদ্ধির পরিবর্তে স্থিতিশীল থাকলে তার চেয়ে প্রায় সত্তর পার্সেন্ট বেশি ছিল। গবেষকরা উনিশশো নিরানব্বই দু হাজার তেইশ সালের মধ্যে মৃত্যুর হার বিশ্লেষণ করেছেন। জামা নেটওয়ার্ক ওপেনে প্রকাশিত গবেষণা দেখা গেছে দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালের মধ্যে প্রাথমিক প্রাপ্তবয়স্কদের মৃত্যুর হার একটা বড় মানে ঊর্ধ্ব হার দেখা গেছে, যেগুলিকে মহামারীর মূল বছর হিসাবে বিবেচনা করা হয়। দু হাজার তেইশ সালে মৃত্যুর হার দু হাজার উনিশ সালের তুলনায় প্রায় কুড়ি শতাংশ বেশি ছিল। দু হাজার তেইশ সালে অতিরিক্ত মৃত্যুর একক বৃহত্তম কারণ হল মাদক সম্পর্কিত মৃত্যু। আগের প্রবণতা অব্যাহত থাকলে মৃত্যুর হার প্রত্যাশিত ছিল এমন এখনকার তুলনায়। অন্যান্য গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে ছিল বিভিন্ন প্রাকৃতিক কারণ, যার মধ্যে রয়েছে কার্ডিও মেটাবলিক ও পুষ্টিগত কারণ এবং পরিবহন মৃত্যু সহ বিভিন্ন বাহ্যিক কারণ। আফিম সেবনের ফলে মৃত্যুর হার বৃদ্ধি আমেরিকানদের মধ্যে প্রাথমিক এবং মধ্যবয়স্কদের জন্য বিধ্বংসী বলছেন মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের College of Liberal Arts and Institute for Social Research and Data ইনোভেশনের প্রধান লেখক ও সহযোগী অধ্যাপক এলিজাবেথ রিগলিফিল্ড। আমরা যা আশা করিনি তাহলে এই প্রাথমিক প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যুর বিভিন্ন কারণ আসলে কতটা বেড়েছে। এটি মাদক এবং অ্যালকোহলের মৃত্যু, তবে এটি গাড়ির সংঘর্ষ, এটি রক্ত সংবহন এবং বিপাকীয় রোগ। কারণগুলি একে অপরের থেকে খুব আলাদা। এটি আমাদের সামনে নিয়ে এসেছে যে এটি সমাধান করা সহজ সমস্যা নয়, বরং আরও বিস্তৃত কিছু। আমাদের অনুসন্ধানগুলি সাম্প্রতিক প্রজন্মের তরুণদের মধ্যে স্বাস্থ্যের অবনতির কারণগুলি মোকাবেলা করার জন্য ব্যাপক নীতিমালা জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেয়। গবেষণার সহলেখক অ্যান্ড্রু স্টোকস বুস্প এর বিশ্ব স্বাস্থ্য বিভাগের সহযোগী অধ্যাপক বলছেন, সমাধানের মধ্যে থাকতে পারে পুষ্টিকর খাবারের অ্যাক্সেস সম্প্রসারণ, সামাজিক পরিষেবা শক্তিশালীকরণ এবং জনস্বাস্থ্যকে প্রভাবিত করে এমন শিল্পের নিয়ন্ত্রণ বৃদ্ধি করা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।